দেখো আমি দোতলা ছাদের উপরে এরকম একটা বেড বানিয়েছি। এটা আমার হাজব্যান্ডকে বলে আমি বানিয়ে নিয়েছি। দেখো বেডটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মাঝে একটি পার্টিশন দেওয়া আছে। বেডটাকে দেখো খুব সুন্দর করে বানানো হয়েছে সবজি চাষ করব বলে। আর আমি অলরেডি সবজি লাগিয়ে দিয়েছি। দেখো দুটো হোল আছে বাইরে থেকে, আর ভিতরেও দুটো আছে। মোট একটি সাইডে চারটি হোল করা আছে। প্রথমে বেডে আমি নুড়ি দিয়েছিলাম, তারপর মাটি ও গোবর সার ও কিচেন ওয়েস্ট দিয়ে ভরে নিয়েছি। পুরোটা মোটামুটি এভাবে ভরে নিয়েছি, অনেকটা ফাঁকাই আছে। দেখো এগুলো গাছ লাগাবো এবং খাবার দিতে দিতে অলরেডি পূর্ণ হয়ে যাবে। দেখো আমি কিচেন ওয়েস্ট যেহেতু দিয়েছিলাম, সেখান থেকেই করলা গাছ বেরিয়েছে আর এই কুমড়ো গাছগুলো আমি লাগিয়েছি। দেখো খুব সুন্দর ফুল চলে এসেছে। দেখো একটি কুমড়োর জালিও এসেছে, খুব সুন্দর লাগছে তাই না বন্ধুরা? দেখো তোমরা তোমাদের ছাদে এইভাবে বেড করে সুন্দর করে সবজি চাষ করতে পারো। একদম সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে সবজি হবে। দেখো এখানে একটা খুব সুন্দর করলা হয়েছে, এর আগে অনেক করলা তোলা হয়েছে আর অনেক ফুলও আসছে দেখো। আর এখানে মাচা বলতে গেলে দেখো ঘর ঢালাই দেওয়ার সময় কিছু তক্তা বাদ পড়ে গিয়েছিল, সেগুলো আমি এইভাবে বেডে দিয়ে দিয়েছি। আমার ইচ্ছা আছে সুন্দর করে একটি লোহার গ্রিল করে দেওয়া উপরে, তারপর নেট বিছিয়ে দিব, সেখানে এই সমস্ত লতানো সবজিগুলো হবে। দেখো খুব সুন্দর লাগছে। এটা আমাদের বিল, বিলের জল দেখা যাচ্ছে। চলো এই বেডটা তোমাদের দেখাই। দেখো এখানে প্রথমে নেট দিয়ে দিয়েছি, তারপর এগুলো দিয়ে রেখেছি, চিপগুলো দিয়ে রেখেছি। এখানেও আছে দেখো, এখানে একটি হোল আছে, এখানে একটি আছে। এগুলো আপাতত বন্ধ করে রাখা হয়েছে, যেহেতু আমার কাছে স্টোন চিপ নেই তাই এটাতে আর আমি মাটি লোড করিনি। মাটি অলরেডি আমার কাছে আছে, স্টোন চিপ জোগাড় করব, তারপরে মাটি আর গোবর সার আর কিচেন ওয়েস্ট সমপরিমাণে মিশিয়ে এই বেডটিতে লোড করে দিব। দেখো তাহলে আমার অনেকটাই সবজি চাষ হবে, এখান থেকে রান্নাঘরের অনেক প্রয়োজনই মিটে যাবে। আমার বেডটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। তোমরা বেশি বেশি করে কমেন্ট করবে, লাইক করবে ও শেয়ার করবে, তবে আমার ভালো লাগবে বন্ধুরা। তোমাদের কাছে আমার অনুরোধ এটাই।
সো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.